আসলে ইট তৈরি করার মেশিন আজকে আপনাদের দেখাবো আমরা এই ভিডিওর মাধ্যমে। ইট তৈরি করা মেশিন বা ইট তৈরি করার যে মেশিন, মেশিন আপনারা অর্ডারও করতে পারবেন। আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখতে পাচ্ছেন পার ডে এগুলাতে প্রায় আশি হাজার, নব্বই হাজার, এক লাখ পর্যন্ত ইট তৈরি করা যায়। এই মেশিন দিয়ে ইট তৈরি করা হয়।
এই জিনিসটা এই যে এখন বন্ধ করে দিলাম, এই যে বন্ধ, হ্যাঁ, আবার দিলাম, এই যে চালু, আবার বন্ধ দিলাম, এই যে এটা যে কোনো ভাবে খুব ইজি, এই যে এই যে খুব ইজি।
বন্ধ মানে বন্ধ করা যায়, চালু করা যায়, মানে বন্ধ স্টপ করা যায়, আবার রানিং করা যায় যে কোনো সময়। আপনারা চাইলে এটা মরে গেলে স্টপ করে দিতে পারবেন।
এবার মহাজনের সাথে
মাশাআল্লাহ, সুন্দর একটা মেশিন।
তিরিশটা বছরের মহামারী খেলা যায় মিস্ত্রির কথা
আপনারা চাইলে এই নাম্বারে আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে মেশিনটা অর্ডার দিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে মেশিন অর্ডার করতে পারবেন, আপনারা কম খরচের মধ্যে বানাতে পারবেন। একটা ভাটার জন্য একটা মেশিন বেস্ট। আপনারা মেশিনটা অর্ডার করতে চাইলে বা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
ধরে ধরে হ্যাঁ ধরে ধরে গাড়িটা বিশ সেকেন্ডে ভরবে,
বিশ সেকেন্ডের মধ্যে গাড়ি ভরে যাচ্ছে আর কি,
বিশ সেকেন্ডে পঞ্চান্নটা ষাটটা ইটের কাদা বাড়ায়, বিশ সেকেন্ডে পঞ্চান্নটা ষাটটা ইটের কাদা বাড়ায়।
মানে বিশ সেকেন্ডে পঞ্চান্ন ষাট ইট হয়ে যায়।
ইটটা বিশ সেকেন্ড অনলি, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড লাগবে না তো, পনেরো সেকেন্ড দিলেই মেলা।
পনেরো সেকেন্ডের মধ্যেই আপনার বিশটা ইটের কাদা তৈরি করতে পারবেন, মানে সেকেন্ডে এক পিস করে হয় কি আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি লোড হয়ে যাবে।
আপনারা চাইলে স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে পাঁচ মন
পনেরো সেকেন্ডে পাঁচ মন কাদা বাড়ায়। হ্যাঁ, পনেরো সেকেন্ডে।
কম খরচে যারা মেশিনটা তৈরি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তাদের সাথে কথা বলতে পারেন সরাসরি।
মহাজনের সাথে কথা।